প্রাথমিক বিদ্যালয়ে রাজনীতি বিষয়টা ঠিক তেমন নয়। শিক্ষা দপ্তরের নির্দেশ মেনে মালদা শহরের ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল শিশু সংসদ নির্বাচন। নির্বাচনের নিয়ম মেনে বিদ্যালয়ের ক্ষুদে ছাত্ররা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে বেছে নিলেন তাদের পছন্দের প্রার্থীকে। তাদের ভোটেই নির্বাচিত হবে বিদ্যালয়ের আগামী প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, পরিবেশমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী। আগামীতে যারা বিদ্যালয়ে শিক্ষকদের সাহায্যে বিদ্যালয়ের মিড ডে মিল, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখবে। প্রয়োজনে কোনো গুরুত্বপূর্ণ বিষয় অনুষ্ঠিত হবে মন্ত্রিসভার বৈঠক। সেখানে মন্ত্রীরা ছাড়াও উপস্থিত থাকবেন প্রতিটি দপ্তরের চারজন করে প্রতিনিধি। কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পর সেগুলি প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং প্রয়োজনে কর্তৃপক্ষের নজরে আনবে। প্রতি বছর শিক্ষা দপ্তরের নির্দেশ অনুসারে এই কমিটি গঠন করা হবে। আজ বিদ্যালয়ে এই নির্বাচন উপলক্ষে শিশুদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বিগত 7 দিনের তাদের পছন্দের প্রার্থীর পক্ষে প্রচার চালানোর পর আজ বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচন পরিচালনা করার জন্য নির্বাচন কক্ষে উপস্থিত ছিল প্রিজাইডিং অফিসার, ফার্স্ট এবং সেকেন্ড পোলিং অফিসার ছাড়াও অন্যান্য আধিকারিকরা। ভোটদানের গোপনীয়তা রক্ষা করার জন্য করা হয়েছিল আলাদা ভোটদান কক্ষ। নির্বাচনে ভোটদানকারী প্রত্যেক ছাত্রকে তাদের পছন্দের প্রার্থী বাছাই করতে দেওয়া হয়েছিল ব্যালটপত্র। আজকের নির্বাচনে উপস্থিত বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রী মানিক চন্দ্র সাহা, যিনি প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন, তিনি জানান, শিশুদের মধ্যে নেতৃত্ব দানের ক্ষমতা বৃদ্ধি এবং আগামীতে বিদ্যালয়ের বিভিন্ন কাজ শিক্ষকদের সাথে মিলিতভাবে পড়ার উদ্দেশ্যেই আজকের এই নির্বাচন। শিশুদের বিগত বেশ কিছুদিন ধরে নির্বাচনের বিভিন্ন বিষয়গুলি নিরপেক্ষভাবে ভোটদান সম্পর্কে অবহিত করা হয়। অন্য এক শিক্ষক, তিনি ফার্স্ট পোলিং অফিসার হিসেবে যুক্ত ছিলেন, তিনি জানান, শিশুদের বেশ কিছুদিন ধরেই আমরা নির্বাচনের বিভিন্ন বিষয় সম্পর্কে অবহিত করছি। প্রত্যেকটি প্রার্থীর জন্য বাছাই করে পাঁচজনকে নির্বাচিত করা হয়েছে। সেখান থেকে মন্ত্রী হিসেবে একজনকে ভোটদানের মাধ্যমে শিশুরা বেছে নেবে। তাই এই শিশু সংসদ নির্বাচনকে ঘিরে শিশুদের উৎসাহ উদ্দীপনা ছিল প্রবল। ভোট দিয়ে বেরিয়ে এসে খুশি সকলেই। কাকে ভোট দিয়েছ এই প্রশ্নের উত্তরে শিশুরা জানিয়েছে, এটি গোপন ব্যাপার, বলা সম্ভব নয়। অন্য এক ছাত্রের বক্তব্য, আমরা আজকের এই ভোটদান খুব ভেবেচিন্তে করেছি। আমাদের প্রিয় মানুষ বা বন্ধুকে ভোট দিইনি। যে বিদ্যালয়ের কাজকর্ম ভালোভাবে করতে পারবে আমরা তাকেই আজকে ভোট দিয়েছি।
কি ভোট দিয়েছো?
হ্যাঁ, আজকে আমি ভোট দিয়েছি, তাই আমি খুব আনন্দিত আজকে।
কাকে ভোট দিয়েছো?
সেটা বলা মুশকিল, কারণ স্যার আমাদের বারণ করেছে যাদের ভোট দিয়েছে তাদের নাম বলতে। এটা আমাদের মনের কথা, তাই আমি আর বলতে পারবো না।
কাকে ভোট দিয়েছো? বন্ধুদেরকে?
না, আমি বন্ধুদেরকে ভোট দিইনি, যে বেশি ভালো কাজ করতে পারবে তাকেই আমি ভোট দিয়েছি।
কি নাম?
আমার নাম সৌমালি দাস, আমি চতুর্থ শ্রেণী ক বিভাগে পড়ি।
আজকে আমাদের স্কুলে ভোট হচ্ছে আজ, তাই আমরা খুব আনন্দিত। আমাদের স্কুলে প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, পরিবেশ মন্ত্রী নির্বাচন করা হচ্ছে, তাই আমরা আজ খুবই আনন্দিত। আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের বলে বুঝিয়ে দিয়েছেন যে ভোট কীরকমভাবে দিতে হয়।
কি নাম?
অর্কজিৎ দাস,
ক্লাস?
4।
আজকে আমাদের স্কুলে ভোট হচ্ছে, আমরা খুব আনন্দ সহকারে লাইনে দাঁড়িয়ে, কোনো ঝামেলা নেই, আমরা ভোট দিচ্ছি। আমার একটাই আনন্দ যে স্যার আমাদের ভালো করে বুঝিয়েছে।
তোমরা ভোটটা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
কি বুঝেছো ভোট?
আমরা বুঝেছি হচ্ছে যে ভালো কাজ করবে আমরা তাকেই ভোট দেব।
বন্ধুকে ভোট দিচ্ছ?
না, যে ভালো, যে সততা সহকারে কাজ করবে তাকেই ভোট দিচ্ছি।
কি নাম?
নবাংশ হালদার।
কোন ক্লাস?
4।
আজ আমরা খুবই আনন্দিত, কারণ আজ আমাদের
আজকে
হ্যাঁ, আমরা আজকে ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছো?
এটা তো বলা যেতে পারবে না, কারণ এটা আমার গোপন কথা। আজকে আমরা ভোট দিতে পারছি, এই জন্য আমরা আজকে খুব খুশি হয়েছি। প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, পরিবেশমন্ত্রী, এদেরকে আমরা ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছো?
এটা তো বলা যেতে পারবে না, কারণ এটা আমাদের মনের কথা।
কেন? কি নাম?
প্রীতম শেখ।
কোন ক্লাস?
4। আমাদের স্কুলে আজকে ভোট হচ্ছে।
কেমন লাগছে?
আমাদের আজকে খুব ভালো লাগছে।
যে বন্ধুরা ভালোবাসে, তোমাদের খাওয়ায়, তাদেরকে ভোট দিয়েছো?
না, যে আমাদের ভালোবাসে, ভালো কাজ করে, আমাদের ভালো করে রাখে, আমাদের সব জিনিস দেয়, তাকে আমরা ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছো?
সেটা তো বলা যেতে পারে না, ওটা আমাদের মনের কথা।
কি নাম?
সৌমদীপ ভাস্কর, ক্লাস 4, বিভাগ খ, রোল 28।
বিষয়টা হচ্ছে কি, শিশুদের যে নির্বাচন আজকে হচ্ছে আমাদের ললিতমোহন শ্যামমণি প্রাথমিক বিদ্যালয়ের জন্য, এর মাধ্যমে শিশুরা যেন আগামীতে তাদের নির্বাচনটা সঠিক জায়গায় দেয় এবং তাদের নেতৃত্ব দানের ক্ষমতা হয়, এই জন্য আমাদের বিদ্যালয়ে আজকে উৎসব শুরু হয়েছে। শিশুরা আজকে আগ্রহের সঙ্গে এই ভোটদান পর্বটা তারা পালন করছে। আগামীতে বিভিন্ন দপ্তরে তারা দায়িত্ব পাবে। আমাদের স্কুলের সমস্ত শিক্ষক এবং তারা যে দায়িত্ব পাবে, তাদের নিয়ে স্কুলটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সে বিষয়ে যেন উন্নতি হয় আরও, সেজন্য আজকে ভোটদানটা আমাদের পালন করা হচ্ছে।
নাম?
আমার নাম রবিউল ইসলাম। আমি আজকে ফার্স্ট পোলিং হিসাবে মানে দায়িত্বে আছি।
প্রাথমিক বিদ্যালয়ে শিশু সংসদ গঠনের জন্য যে পদ্ধতি আছে, আজকে ললিতমোহন বিদ্যালয়ে ভোটদানের মাধ্যমে তা সম্পন্ন হচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চারা তাদের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করছে বিভিন্ন দপ্তরের জন্য। বিগত কয়েকদিন ধরেই বাচ্চাদের মধ্যে আমরা শেখানোর চেষ্টা করেছি যে কিভাবে ভোট প্রক্রিয়া হয়, সেখানে কিভাবে আমরা নির্বাচন করি আমাদের পছন্দের প্রার্থীকে, তারাও সেগুলো শিখেছে এবং তারা বিভিন্ন ক্লাসে গিয়ে গিয়ে তাদের মতো করে তারা বাচ্চাদেরকে বুঝিয়েছে। আজকে সেই পদ্ধতি অনুযায়ী ভোটদান চলছে। ললিতমোহন শ্যামমোহনী প্রাথমিক বিদ্যালয়ে তারা আজকে ভোট দিচ্ছে এবং তারা খুব আনন্দ সহকারে ব্যাপারটা নিচ্ছে। আগামী দিনে তারা যারা যারা নির্বাচিত হবে, তারা সেই বিষয়গুলো, সেই দপ্তরগুলোকে সুন্দরভাবে চালাবে এবং তারা দায়িত্ব নেবে যাতে স্কুলটা আরও ভালোভাবে চলে। যেমন শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর, এই যে বিভিন্ন দপ্তরগুলো, খাদ্য দপ্তরে যারা নির্বাচিত হবে তারা মিড ডে মিলের জায়গাগুলো দেখবে যাতে সুষ্ঠুভাবে মিড ডে মিল চলে, বাচ্চারা তা খেতে পারে। এবং যে শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরের থেকে যারা নির্বাচিত হবে তারা শিক্ষার বিষয়গুলো দেখবে। এই ব্যাপারটাতে ওদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার যে মনোভাব সেটা গড়ে উঠছে। আগামী দিনে তারা সুন্দর করে এটা চালাবে এবং উৎসাহ ভরে নিচ্ছে। একটাই যে ক্যাপ্টেন্সি মনোভাব, যে ক্যাপ্টেনশিপ করবে, এই তাদের মধ্যে একটা আনন্দ উদ্দীপনা, সেটা তাদের আজকের দিনে আমরা তাদের মধ্যে খুব উজ্জ্বলভাবে দেখতে পাচ্ছি।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি মানিক সাহা, আমি একজন প্রাথমিক শিক্ষক।
আজকে কি দায়িত্বে রয়েছেন?
আজকে আমি প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করছি।
Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.